বলো দেখি।
যাও এই মুহূর্তে ব্রাহ্মণ মশাই কি করতে হবে যেন?
ও ছেলেরা বরণ করবে, বরণ
বরণ করতে হবে। বেশ, হ্যাঁ বরণ করে নাও।
বরণ, একটি কথা বলবো?
কি কথা?
ও গো শোনো স্বামী সদাগর, ও গো কোনটা জামাই লক্ষিণী দহ, চন্দন চুমাইব বলো কাকে গো স্বামী, চন্দন চুমাইব বলো কাকে। আরে বলো বলো ও গো প্রাণনা, বলো বলো আমায়। আরে বলো বলো ও গো স্বামী, বলো না আমায়। আরে চন্দন চুমাইব কার ললাটে গো স্বামী, চন্দন চুমাইব কার ললাটে।
ও তুমি চিনতে পারছো না?
সত্যই গো, বলো।
শোনো শোনো, শোলার ফুল ছাড়া কিন্তু বিয়ে হয় না।
হ্যাঁ
শোলার মালা আর মুকুট রয়েছে, স্বর্ণ মুকুট, সেই হচ্ছে আমাদের নবাগত জামতা।
হ্যাঁ, বাহ,
যাও অবিলম্বে তুমি বরণ করে নাও।
বেশ বেশ, আমি চিনতে পেরেছি। তাই তো বাবা, তুমি স্থিরভাবে দাঁড়াও, আমি তোমাকে বরণ করে নিচ্ছি, কেমন?
অবশ্যই মা।
হিয়ারে বদন তুলো, বদন তুলো, শত দল কমল হে, বাবা জাহামা দেয় চন্দন তো মারল লাটে গো বাবা, দেয় চন্দন তো মারল লাটে।
আরে চন্দনী দিও না ও গোসা সরি মা।
বাবা,
হ্যাঁ মা, চন্দনী দিও না ও গোসা সরি মা,
এ কি বলছো বাবা?
ওই চন্দনী দেখিয়া ভয় লাগে, এ প্রাণে মোর কান্দে গো।
বাবা আচ্ছা বলো দেখি কেন ভয় লাগে তোমার?
চন্দনী নাগে খেলো মোর দাদা রে,
এ কি বলছো বাবা তুমি?
আরে চন্দনী নাগে খেলো মোর দাদা রে, ওই চন্দনী দেখিয়া ভয় লাগে, এ প্রাণে মোর কান্দে গো।
বাবা বেশ, তোমার যখন এইসব দর্প দেখি তখন ভয় লাগে। আচ্ছা বলো বাবা, তাহলে কি আমার মনের বাসনা পূরণ হবে না?
অবশ্যই। কে বলেছে আপনার মনের আশা পরিপূর্ণ হবে না? আপনার এই বরণ ডালা থেকে আমি কোনো দ্রব্য চাইনি মা। আপনি আপনার বামচরণ ধুলি দিয়ে আমায় বরণ করেন, আমি তাতে সহস্র খুশি রইব।
তাহলে বেশ বেশ, দাঁড়াও। বেশ
হ্যাঁ, মায়েরা উলুধ্বনি দেন। এবার ছেলে বরণ হচ্ছে, উলুধ্বনি দেন। হ্যাঁ, এবার মেয়েকে নিয়ে আসো, মেয়েকে মাইয়ারে নই আসো।
মেনকা মাইয়া, মাইয়া মানে কি?
হ্যাঁ, মিয়া রে মিয়া, ও মিয়া মিয়া না,
মিয়া মানে মিয়া বাবু।
মানে আপনার মেয়েকে, মানে কন্যাকে।
ও আমার কন্যাকে।
হ্যাঁ,
মেনকা যাও, অবিলম্বে
বলো গো।
আতপ চাল খই নিয়ে আসেন।
দাসীকে সাথে নিয়ে মা বেহুলাকে পাঠিয়ে দাও, যাও।
বেশ।
বেহুলার বোন বৌদি দিদি যারা আছে এখানে আসতে হয়। আতপ চাল খই নিয়ে আসো, বেহুলাকে নিয়ে ঘুরতে হবে। এখানে সপ্তভাগ প্রদক্ষিণ হবে, ঘুরতে হবে। পাঁচ রঙের বাজন বাজে, আরে এক করে পাক হলো, ও দেখো দুইও পাক হলো,
পাক হইল,
ওই এবার পুষ্প ছিটা দিল,
ওরা দিল,
ওই এবার চারো পাক হলো,
আবার চারো পাক হইল,
ও দেখো পাঁচও পাক হলো,
দেখো পাঁচ পাক হইল,
এবার পুষ্প ছিটা দিল,
আবার পুষ্প ছিটা দিল,
ও এবার ছয় পাক হলো,
ওই আবার ছয় পাক হইল,
ও এবার সাত পাক হলো,
ওই আবার সাত পাক হইল,
আর সাত পাকে বেহুলা বালি,
সাত পাকে বেহুলার বাড়ি,
আর সাত পাকে বেহুলা বালি
সাত পাকে বেহুলার বাড়ি।
মালা বদল করিল হে, পাঁচ রঙের বাজন বাজে হে। হ্যাঁ, মেয়েকে দান কে করবে? মেয়েকে কে দান করবে? ঘট নিয়ে আসো, এক ছুরি কলা, ঘটের কলা, একটা গামছা, এগুলো নিয়ে আসো। আচ্ছা বাবা, তোমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে, প্যান্ডেলে পাতা পড়ে গেছে, একটু করে ঢাক বাজবে, চলে যাও। হ্যাঁ সব আছে বাবা, যাও। মেয়েকে দান কে করবে? মেয়ের কাছে এসে বসো,
মেয়ের বাবা মা
আসতে বলো।
বাড়ি থেকে বলা হচ্ছে গিদর।
চৈব কলাপরি সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে সানিদান কুকুর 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 কুরু।
এটা আবার কি কুকুর কুকুর কুকুর?
এদিকে কুরু আর বিয়ে হচ্ছে এখন শুরু। ওই তুই ওদিকে বস। হ্যাঁ ও এটা তোর জামাই গু, হ্যাঁ জামাই গু। হ্যাঁ এদিকে এদিকে এখানে চলে আসো। ওং ব্রাহ্মণং মন্ত্রকরং ওং ব্রাহ্মণং মস্তকং শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণ মুখতরং শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণ কণ্ঠং শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণং উত্তর বাহু শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণ দক্ষিণ বাহু শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণ নাভিকুণ্ডল শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণ পিছন দ্বারং শুদ্ধ নমঃ।
এই
ভালো মন্দ যা খাও পিছন দিক দিয়ে যাবো, শুদ্ধ হয়ে নিলাম। আচ্ছা একটু হাতে জল নাও বাবা, হ্যাঁ হাতে জল নাও, তুমি নাও মা, হ্যাঁ তুমি নাও। মন্ত্র বলো, বলো ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। জলটা মুখে নিয়ে মাথায় নিয়ে পাছায় নাও।
আই, এটা আবার কি কথা?
কেন এইভাবে এইভাবে তো? হ্যাঁ এই যে,
বেল
আর যদি কেউ এরকম করে ছুচু করার মতো নয়, আমার দোষ। আবারও নয়, এবার দেহ পবিত্র। হ্যাঁ না বাবা, মন্ত্র বলো, বলো ওম অপবিত্র পবিত্র বা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং ভ্যান্তারে সূচি মাথায় ছিটে নাও, কালকে বিয়ে বাড়ি খাবে লুচি। কেন বললে কি হবে?
আচ্ছা বলো তো, লুচি যে খাওয়াবো, ও তো আত্মীয় স্বজন আছে, লুচি খাওয়িয়ে হবে?
একটু হ্যাঁ হ্যাঁ ও তোকে খাবে না, কত খাবে?
হ্যাঁ।
ও তার মানে যুক্তি তোমাদের আলাদা আছে, এদের যুক্তি বাবা আলাদা। জাল দাও জোরে রান্না হবে, ধীরে খাওয়া দাওয়া হবে, কুটুম বাড়ি যাবে তারপরে। মানে আপনাদেরকে খাওয়াবে না, আমাদেরকেও খাওয়াবে না, ওরা ওরাই খাবে। আচ্ছা এবার হাতে ফুল নাও, নিজে নিয়ে নাও। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সম্ভবা ভলিং ফট, মানে পায়খানা পেশাব করে যদি ফুলটাকেও চয়ন করে থাকে শুদ্ধ করে নিলাম। হ্যাঁ নাও ফুল নিয়ে নাও, হাতে নাও। মন্ত্র বলো, বলো ওম এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী গণসায় নম, ঘরটি দিয়ে দাও, আবারও নাও। বলো ওম এতে গন্ধে পুষ্পে প্রজাপতি নম, ঘরটি দিয়ে দাও, আবারও নাও। বলো ওম এতে গন্ধে পুষ্পে সর্বদেবতাই নম, ঘরটি দিয়ে দাও, আবারও নাও। বলো ওম ইহা গচ্ছ ইহা গচ্ছ। সবাই হাঁ করে কি দেখছো? উলু দাও। উলু দেয় না, এ ঠান্ডা লাগছে, শীত ধরছে। হাতে ফুল আছে, আবার না মন্ত্র বলো, বলো ওম সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাক্ত সাধিকে তম্বুকে শরণে গৌরী নারায়ণী নম নম ঘটে না। হয়ে গেছে। হ্যাঁ না খাবো, একর পান দাও আর হুপারি গুয়া একটা পান। ও সুপারি নাই, তাহলে কাছে নেবো, আছে নিয়ে আসো। ওরে মরিয়া কি হাসে মোর বিহারে স্বামী হপনে আইসে, আচ্ছা, হাতে এক হাতে পান ধরেন, এক হাতে মেয়ের কান ধরেন। ও কান, মেয়ের হাত ধরেন। বাবু বাবু, এই হাত পানটা এখানে দেন, এখানে দেন পানটা। হ্যাঁ, মেয়ের হাতটা এদিক দিয়ে ধরেন। মন্ত্র বলবেন, হ্যাঁ পানটা মেয়ের হাতে দিয়ে দেন। মন্ত্র বলেন, বলেন আজ থেকে আমার একমাত্র কন্যাকে আমার নবজামাতার হস্তে তুলে দিলাম। তুমি বলো বাবা আমি ধরে নিলাম, ছেড়ে দিও না। মাঠে কাটা শিয়াল আর বিজির খুব অত্যাচার চলছে। আচ্ছা কুশ কই? হ্যাঁ কুশ নিয়ে আসু, মেলায় আছে নিয়ে আসো। মেলা থেকে হবে, মেলা বাইশাত কালী মেলা বলে যে অনেক আছে, মেলায় আছে, কোন মেলা আছে, সব তো ঢাকা আছে। এটা কুশ না কারি? এটা তা কি করবে এটা আমি মন্ত্র করে? কোন পলিয়ার বিটি আসছি এটা? যাক, শুধু ব্রাহ্মণের খাটনি। ওং ব্রাহ্মণে ওং গঙ্গা জলয়ং মন্ত্র করে ওং কারি কয়ং কুশয়ং বানায়ং। দেখি বাবা তোমার হাত, দেখি মা তোমার পা। ওটা এইভাবে করে হাত, ও পা হাতে বাঁধা যায়, দুটাই এক জায়গা করে সরব করছে। বাবি। ওম হস্তাহস্তি জবরদস্তি কুস্তা কুস্তি বান্ধা বান্ধি নম। কেন মারছে কেন মন্ত্র? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হায় বাপ, মারা মারবে এখন কেন করে বাড়িতে যে করবে? আরে বাবা ওটা নয়, আমার কাছে শুনে নাও। এই যে হস্তাহস্তি মানে হাতের উপর হাত, জবরদস্তি মানে এক জায়গার ছেলে এক জায়গার মেয়ে জোর করে নিয়ে আসলাম, কুস্তা কুস্তি মানে কুশ দিয়ে, বান্দা বান্ধি আমি ব্রাহ্মণ নিজে থেকে দশজনকে সাক্ষী রেখে হস্তবন্ধন করলাম, এদের মিলন বাবা কোনো ছুটবো না। হ পারবা কি হস্তবন্ধন খুলে দাও, তুমি মাইয়ার বুনু না? হ বলছি। আচ্ছা এবার কইছিলাম এই কি ব্যাপার হদগর মশাই কনে গেল? হদগর হ্যাঁ কইছিলাম যে বেহুলার নাম কি? বেহুলার তো বেহুলা, তোমার জন্য আর আমার ভুল হয়। বেহুলার বাবার নাম কি? বেহুলার বাবার নাম আর তার বাবার নাম, তার বাবার নাম ধুপচি। তাহলে পুতি পুতি বেশি করে হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, ছেলের নাম কি? ছেলের বাবার নাম, তার বাবার নাম, তার বাবার নাম, তার বাবার নাম। চাল ডাল আপনাদের বাহাদুরি আমার, আপনারা দিতে পারলে আমি খেতে পারবো, আপনারা দিতে পারবেন খেতে পারবো, ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে। ওম ও বলছিলাম মা, এটা কি পক্ষ?
আমার মুতা লেগে গেল, মুতে আসি। হ্যাঁ তো কি মুততে মুততে বিয়ে দেবো নাকি? মুতে আসিয়া ঘরে তো আপনারা কি ভাবছেন আমি মুতবার যাচ্ছি? মুতবার যাই না, মুতার নাম দিয়ে দেখতে আসলাম কি পক্ষ চলছে। ওম চম্পকনগরং অধীশ্বরং চন্দ্রপতিয়ং কনিষ্ঠপুত্রং শ্রীমান দুর্লভ লক্ষিন্দরং সহিতাং উজানি নগরং বাচস্পতিয়ং একমাত্র কন্যাং শ্রীমতী বেহুলা নাচনীয়ং শুভ বিবাহ শুভ কর্ম সুসম্পূর্ণ। আমার একটা জোর করল, একটাও নাই। আচ্ছা ঠিক আছে, সিঁদুর দান। আচ্ছাদন বস্ত্র কই? হাট, এটা হ্যাঁ সিঁদুরটা এদিকে দাও। বাজনা বাটি কই? বাজনা বাটি কই? ও বাজনা বাটি হয়ে পড়ছে, আমি বাজা দিচ্ছি, আমি বাজাম এখন। দেখো আমার বাজান কেমন আছে, দেখো আপনার দেখি কেন বিয়ে দিলে ডাকবো আমার। হ টিপি টিপি টাপ্পা টিপি টিপি টাপ্পা টিপি টিপি টাপ্পা ড্যামে ড্যামবে ড্যামে ড্যামবে তর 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 ঝম ঝম্ম ঝম ঝম্ম আডং ডঙ্গা আডং ডঙ্গা আডং ডং ডং আডং ডং ডং আডং পলিয়া। না বাজনা, হ্যাঁ আহা, মানে ব্যাপার হচ্ছে বাবা এটাই ওই ব্যান্ড পার্টি বাজালাম আমি। ওই যে সাইড ড্রামটা বলে টিপি টিপি টাপা, আর বড় যে ঢোলটা থাকে ও বলে ড্যামে ড্যাম্বা ড্যামে ড্যাম্বা, ঝঞ্ঝনাটা বলে ঝম্ম ঝম্মু, আর বাঁশিটা বলে তর তর, আর যেটা ছোট ঢোল থাকে ও বলে আডং ডঙ্গা আডং ডঙ্গা আডং ডঙ্গা পলিয়া। হ্যাঁ আচ্ছা, এবার হয়ে গেল। ব্রাহ্মণের দক্ষিণা দিয়ে দেন, হাঁটে যাই। দান দান কিনেছেন? কোন দান আছে? থালা বাটি গিলাস ঘটি আছে? কিছু নাই, কিছু নাই। হুম, এবার ব্রাহ্মণ দক্ষিণা দেন, ব্রাহ্মণ দক্ষিণা দেন। আশীর্বাদং চিরচ্ছেদং যজবানং বৃদ্ধিপাদং, সকাল হলে মুরগি কাটং খাইয়ে দিয়ে বাড়ি যাও। আশীর্বাদ করে দিলাম। এবার একটু ছেলে মেয়েকে আশীর্বাদ করে দেন। সদাগর মশাই, ও সদাগর মশাই,
কি হয়েছে?
ঘরে থেকে ভেবালে হবে না, আসেন, ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে। এবার আপনাদের আত্মীয় স্বজনকে বলুন সকলে দান দিয়ে বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ করবে।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আপনারা হরিবল হরিবল, আপনারা কেউ যাবেন না। বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়ে গেলেই বিদায়, বিদায়ের পর বাসর, বাসরে হবে লক্ষিন্দরের সর্বদংশন। তারপরে সতী বেহুলা, সতী বেহুলাকে আজকে বাসর থেকে বের করে ঘাটে নিয়ে রাখা হবে। আগামীকাল সন্ধ্যা ছ ঘটিকায় পুনরায় প্রোগ্রাম যখন শুরু হবে, এই অনুষ্ঠানে আপনাদের সম্মুখে থাকবে সর্বপ্রথমেই বেহুলা ভাঙা কাচের উপর নৃত্য করবে ও আগুনের উপর নৃত্য করবে। এই দৃশ্যগুলো আগামীকাল দেখানো হবে। এখন কেউ যাবেন না, কেন যদি আপনারা এখন চলে যান তাহলে সেই দৃশ্যগুলো আর আগামীকাল দেখতে পাবেন না। কেননা আমরাও গান ছেড়ে দেবো, আপনারা চলে গেলে এই সিনগুলো কালকে হবে, তাহলে আপনাদের আর ভাগ্য হলো না। আপনারা কেউ যাবেন না, বাসর হবে, দংশন হবে, এগুলো দেখবেন, তারপর যাবেন। এদিকে বেহুলার বাবা মুক্ত হস্তে কী করেছে, দুশো টাকা বেহুলা লক্ষিন্দরের বিয়েতে দান করেছে। মা মনসা যেন তার মনস্কামনা পূর্ণ করে, এই মায়ের কাছে কামনা রাখি। ও জামাই দান লও হে, চাঁদের দুলালো বাচা দান লও হে জামাই, ও জামাই দান লও হে, চাঁদের দুলালো বাচা দান লও হে। আসেন গো মায়েরা, আসেন, সকলে দান করেন। ওই না বেহুলারও মা দেখো আসিয়া বসিল জামাই, দান লও হে, চাঁদের দুলালো বাচা দান লও হে। না দান লহ দান লহ চাঁদের দুলাল জামাই। ওই না বেহুলারও মা দেখো সিঁদুর দান করিল জামাই। আরে মনের আশা মা মনসা করিবে পূরণ জামাই। ওই না বেহুলারও কাকিমা আসিয়া বসিল জামাই। এবার ধান দুব্বা দিয়া তারা আশীর্বাদ করিল জামাই। আরে মনের আশা মা মনসা করিবে পূরণ জামাই। ওই না কেহ।